আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনাদের মাঝে একটা ওয়ালটন বত্রিশ ইঞ্চি এলইডি টিভি প্যানেল রিপেয়ারিংয়ের জন্য তুলে ধরলাম। তো এলইডি হচ্ছে black screen, C K B line short. তো টিভিটি এর আগেও কাজ করা হয়েছিল সিকেবি। তো দেখতে পাচ্ছেন এই যে দেখুন সিকেবি লাইন কাটা। তো এখন আবার শর্ট দেখাচ্ছে। তো এটা আমি সমস্যাটা এই পাশে ঠিক আছে, এই পাশে সিকেবি ঠিক আছে, অথচ স্ক্রিন ব্ল্যাক। তো এটার সমস্যা আমি অলরেডি বের করে রেখেছি। এই যে ক্যাপাসিটার, দুইটা ক্যাপাসিটার, এই ক্যাপাসিটার দুটো শর্ট হয়ে গেছে। তো এই ক্যাপাসিটার দুটো চেঞ্জ করলেই ইনশাল্লাহ প্যানেলটি আবার চালু হয়ে যাবে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো আমি ক্যাপাসিটারটি চেঞ্জ করে দেখাচ্ছি টিভিটির প্যানেলের কি অবস্থা আসে। আচ্ছা, এইভাবে ধরবেন, কথা তো খবর হন মানে ফোন দিতেছে।
এটা দিয়ে তো
দেন
দিছে।
আগে সংগ্রহ করে লাগলো।
তো প্রিয় গাইস, আমার ক্যাপাসিটার দুটি লাগানো শেষ হয়ে গেছে। তো এখন আমি টিভিটি অন করে দেখব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। পাওয়ার বাটন, দেখি আমার প্যানেলের কি অবস্থা। টিভিটি অন হচ্ছে। এই দেখুন, আমার টিভিটি কাজ সাকসেসফুল, কমপ্লিট, ভেরি নাইস। তো আমরা যারা হুটহাট করে সিপি সিকেবি দুয়ো লাইন কেটে ফেলি, তো কাটার আগে অবশ্যই আপনারা টিকন বোর্ডটি ভালো করে দেখবেন, দেখে তারপরে কাজ করবেন। তো এতে কাজটি আপনারা সঠিকভাবে করতে পারবেন। তো স্টেপ বাই স্টেপ বাই কাজ করলে তো কাজটি অনেক ভালো হয়। আর না বুঝে সিকেবি কাটবেন, কাটার পরে দেখা যাচ্ছে তাও হচ্ছে না, তো এগুলি টিপে আবার অন্য জায়গায় পাঠাইয়া দেন, তো কাজ করতে সমস্যা হয়ে যায়। তো কাজ করার আগে ভেবে চিন্তে তারপর কাজ করবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।